যে আমাদের বাবলি, হ্যাপি বার্থডে, কত বড় হয়ে গেছে দেখছিস তো। আর এই যে সুস্মিতার সাথে তো তোমাদের আগেই আলাপ করিয়েছিলাম, আমাদের সুস্মিতা খুব ভালো লাগছে, মিষ্টি লাগছে। আর এই হচ্ছে আমাদের মিষ্টি বাবলুর ছোট বোন। হাই বল, হাই বল। সেই নৈনিতাল থেকে শুরু হয়েছে, এখনো চলছে, এখনো ঠিক আছে। Good evening everyone and welcome to my new blog. বাজ যখন ঘড়িতে সন্ধ্যে সাড়ে ছটা, ব্লগটা স্টার্ট করছি এই জাস্ট। আজকে জানো তো আমাদের একটা বার্থডে ইনভিটেশন আছে, সেই হাতিবাগান। সুস্মিতা ধীমানদা আমাদের বান্ধবী বন্ধু, সেই হাতিবাগানে ওদের বাড়ি। আর অনেক দিন আগের একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই নৈনিতালে গিয়ে ওদের সাথে আমাদের আলাপ, সেই তেইশ চব্বিশ বছর ধরে আমাদের সাথে একটা বন্ধুত্ব, বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে। যাই হোক, আজকে সুস্মিতার মেয়ে বাবলির আজকে জন্মদিন।
দু হাজার দুই সালে সেই নৈনিতাল যাওয়ার সময়, দুই
হ্যাঁ দু হাজার দুই সালে, হ্যাঁ দু হাজার দুই এসে আমরা নৈনিতাল বেড়াতে গেছিলাম, তখনই ওদের সাথে আমাদের আলাপ।
তখনই পরিচয়, তখন থেকে এখন পর্যন্ত বন্ধুত্ব টিকে রয়েছে।
সেই তখন থেকে এখনো বন্ধুত্বটা আমরা বয়ে নিয়ে চলেছি। সেখানেই আজকে যাব। ডোডোর থেকে মাত্র তিন দিনের ছোট, ডোডোর উনিশ তারিখ জন্মদিন গেল, আর ওর হচ্ছে বাইশ তারিখ। সে হাতিবাগানের কাছেই একটা রেস্টুরেন্টে ওরা টেবিল বুক করেছে, ওখানেই আজকে যাব। যাই হোক, এখন এই কিছুক্ষণ আমি মিমোকে স্কুল থেকে নিয়ে এসেছি। এখন একটু মিমোকে কাঁচা আমের শরবত করে দেবো, জানো তো এত গরম তো একটু শরীরটা ঠান্ডা হবে। দুপুরবেলায় করে রেখেছিলাম, সেটাই এখন মিমোকে দেবো। আমাদের গপুও চলে এসেছে, কিন্তু ডোডোর জন্য ওয়েট করছি, ডোডো আসবে, তৈরি হবো, বেরিয়ে যাবো। এ না এ না, কাঁচা আমের শরবত, কি আরাম। কেমন? ভালো ভালো। আজকে আলমারি খুলে প্রায় মিনিট দশেক দাঁড়িয়ে চিন্তা করছি জানো তো কি শাড়ি পরবো, এত গরম না, আজকে একটা গুমোট ওয়েদার পুরো। দেখো না কিচ্ছু সাজিনি, তাতেই আমি ধকধক করে ঘামছি। তারপরে একদম তাঁতের সাথে মিক্সড একটা তসর, এটা পরে খুব আরাম, এই শাড়িটাই পরে নিয়েছি। সবাই মোটামুটি রেডি হয়ে নিয়েছি, শুধুমাত্র ডোডো একটু বাকি। ডোডো এই জাস্ট ঢুকলো, ডোডো তৈরি হবে, বেরিয়ে যাবো। ওদিকে সুস্মিতা একবার ফোন করেছে, আমি একবার ফোন করেছি যে কেকের ঝামেলাটা মিটিয়ে ফেল, বাবলি যাতে কেকটা কেটে ফেলে, আমাদের জন্য আর বসতে হবে না, সেই জন্য ফোন করেছি। ওরা বললো তোরা আগে আয় তো, তারপরে। এই হোক বেরিয়ে যাবো দশ মিনিটের মধ্যে। একেবারে সাউথ থেকে সেই নর্থে আমাদের যেতে হবে, সেই হাতিবাগান, অনেকটা টাইম লাগবে। আর একজনকে দেখো স্কুল থেকে এসে এত টায়ার্ড হয়ে পড়েছে, ওপরে এসি চালিয়ে এখানে ড্রেস পরে শুয়ে পড়েছে। বাবি গাড়ি বার করে দিয়েছে কিন্তু। মিমো চলে আসো, চলে আসো। আর ওই দেখো এত দেরি হয়ে গেছে না, গপু আগে আগে গাড়ি বার করে দিয়েছে রাস্তায়। কি গো রাস্তায় গাড়ি বার করে দিয়েছো? আমরা হ্যাঁ অনেকটা লেট হয়ে গেছে জানি তো, ডোডোর জন্যই দেরি করছি। হ্যাঁ চলো সবাই রেডি, মিমো জুতো পরবে, বেরিয়ে যাবো। কিচ্ছু সাজিনি, শুধু একটু পাউডার লাগিয়েছি জানো তো, তাই রাখতে পারছি না, গরমে ঘেমে যাচ্ছি। এই তাড়াহুড়োর মধ্যে মিমোকে একটা বড় কাজ দিয়েছি, ক্যামেরার লেন্সটা চেঞ্জ করতে হবে। মিমোকে বললাম একটু করে দে না, ওইদিকে বাবি হর্ন দিচ্ছে। আজকে গাড়ি নিয়ে চার থেকে পাঁচবার খালি হর্ন দিয়েই যাচ্ছি, হর্ন দিয়েই যাচ্ছি, বল বেরিয়ে গেছি আমরা। চলো বেরিয়ে যাই, এত তাড়াহুড়ো করে বেরোনো।
চলো বেরিয়ে যাই, তালা দেবো, চাবি ওপরে। চলো বাবা, দুগ্গা দুগ্গা। আটটা বারো, এই জাস্ট আমরা বেরোলাম। আমি অনেকক্ষণ আগে তৈরি হয়ে গেছি, ডোডোর জন্যই যাই একটু দেরি। ডোডো আজকে ডোডো এসে চানও করেনি, বলছে মা এখন আর চান করলে দেরি হয়ে যাবে, এসে চান করবো। যাই হোক আটটা বারো, এই জাস্ট আমরা বেরিয়ে পড়লাম একেবারে গিফট নিয়ে। আর বড় বাচ্চা হলে গিফট কিনে মজা আছে জানো তো, বড় হয়ে গেছে না, কুড়ি একুশ বছরের একটা মেয়ে, টাকা ধরে দিয়ে দেবো, কিছু কিনিনি ওর জন্য। আর পুচকির জন্য একটা খুব সুন্দর একটা ওয়াটার বোতল নিয়ে আসছে, ওইটা নিয়ে যাচ্ছি। আমার বাপের বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, হর্ন দিল, বেরোলো না। ক্যামেরা দিয়ে শ্যুট করতে বেশি ভালো লাগে। এই আমরা বেরিয়ে পড়লাম, আজকে তৈরি হয়ে গাড়িতে ঢুকেছি। আর গপু তো অনেকক্ষণ আগে আজকে গাড়ির এসিটা চালিয়ে রেখেছিল, আর গাড়ির চিল ঠান্ডা, কি যে আরাম লাগছে। কিন্তু এত গরম, এত জোরে এসি চলছে, তারপরে দেখো ঘাম কমছে না, এত গরম আজকে, কি বিভৎস গরম না গো একটা।
আমি তো জানি তোমরা গরমে হাঁপাবে, সেই জন্য গাড়ি নামিয়ে আগেই এসিটা চালিয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ এই দেখো এখানে ক্যারাটের প্রশিক্ষণ চলছে। এই যে আছি শখের বাজার, আমাদের গাড়ি তেল রিফিল হবে।
মানে যখনই তাড়াহুড়া করি তখন সব লেটের কারণগুলো চলে আসে। আগের দিন রিফিল করবো করবো করলাম, রাত হয়ে গেলে বলে আর করলাম না।
এত গরমে কি শাড়ি পরবো কি শাড়ি পরবো ভাবতে ভাবতে তারপর এই শাড়িটা পরেছি। আর আমাদের গপু তো তাঁতের শাড়ি ভীষণ পছন্দ করে, কি গো?
তাতে সেই আলাদা মজা, ওর আভিজাত্যও আলাদা, মজাও আলাদা।
তাঁতের শাড়ির আলাদা মজা। হ্যাঁ এটা তাঁত তসর দুটো মিক্সড আছে, এই শাড়িটা হবে না। আমাদের গপু যথাসম্ভব চেষ্টা করছে আমাদের টাইমলি ঢোকানোর, বিশাল পিক আপে ছোটাচ্ছে গাড়ি। হ্যাঁ কি বলছো বাবা, ঠিক বলেছি না? আজকে গাড়ি ছাড়ার পর থেকে সুস্মিতা তিনবার ফোন করেছে, একবার বলেছি বেহালায়, একবার চিড়িয়াখানায়, আবার এখন ফোন করেছে। এ দেখো রাতের কলকাতা,
Hold me close till I get up. Time is barely on our side.
আমরা রেড রোডের কাছে যাচ্ছি এখন, দারুণ লাগছে।
তোমাদের জন্য জীবন হাতে রেখে দৌড়াতে হচ্ছে।
না
আমি আমি কখনো প্রেফার করি না যে মানে আননেসারি স্পিড বাড়ি গাড়ি দৌড় করানো।
জীবন হাতে নিও না গপু, তুমি জীবন হাতে নিও না, আমরা
তাহলে কি করবো, ওদিকে সুস্মিতা ওয়েট করছে, ধীমানদা ওয়েট করছে।
আমরা আস্তে আস্তেই যাই বাবা, আমার ভয় লাগছে।
আমার মিনিট কুড়ি
ও আর মিনিট কুড়ির মধ্যে আমরা ঢুকে যাবো। মিনিট কুড়ি হয়ে যাবে? হ্যাঁ।
বন্ধ করলাম।
I don't wanna waste what's left.
Central avenue, central avenue উঠে গেছি, ঠিক আছে?
এই দেখো, এই দেখো এবার ধীমানদা ফোন করেছে,
সেন্ট্রাল অ্যাভিনিউতে উঠে গেছি, বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট দশ পনেরো, ঠিক আছে?
গোপুর ফোনে এবার ধীমানদা ফোন করেছে। এই যে আমরা সাউথ ছেড়ে জাস্ট আমরা নর্থে ঢুকছি, আছি সেন্ট্রাল অ্যাভিনিউ। এই দেখো, এই এই দেখো, এই নিয়ে চার নম্বর ফোন, চার নম্বর ফোন সুস্মিতা।
সাবধানে
হ্যালো, আমরা তোদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, জোড়াসাঁকো, জোড়াসাঁকো ক্রস করে গেছি, কাছাকাছি তো।
জোড়াসাঁকো ক্রস করে গেছি।
আধ ঘন্টা জোড়াসাঁকো থেকে? আসলে জ্যামও আছে
ঘড়ি দেখ, ঘড়ি দেখতে হবে।
আমাদের। হ্যাঁ জ্যাম, ভালোই জ্যাম, সিগন্যালগুলো আছে।
সিগন্যাল সিগন্যালই মেন।
আমাদের গোপাল তো যথাসম্ভব চেষ্টা করছে, বিশাল ছোটাচ্ছে গাড়ি, যেখানে যেখানে ফাঁকা পাচ্ছে টানছে। ঠিক আছে। হ্যাঁ আমার মিমো ভালো বলেছে জানিস তো, মিমো বলছে, মিমো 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 ভালো একটা কথা বলেছে, বলে মা আমরা কি শুধু খেতেই যাচ্ছি মা? হ্যাঁ ওরও ভালো লাগছে না, বলে আমরা কি শুধু খেতেই যাচ্ছি? কেক, হ্যাঁ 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 কেক কাটা ফাটা হয়ে গেছে তাই না, রাতও তো হচ্ছে। ঠিক আছে ঠিক আছে যাচ্ছি, হ্যাঁ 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 রাখ রাখ। হ্যাঁ এই নিয়ে সুস্মিতার চার নম্বর ফোন, আর করবে না আশা করি। চলে যাবো আর আধ ঘন্টার মধ্যে চলে যাবো।
আধ ঘন্টা দশ মিনিট
আধ ঘন্টা? সুস্মিতা বলে আধ ঘন্টা জোড়াসাঁকো থেকে, গপু বলছে দশ মিনিট। দেখা যাক কার কথা লাগে। নাও আলটিমেট আমরা ঢুকেও গেলাম।
ওই তো কারি, দেখো না।
কোথায় কারিমস?
সামনে
ও আমরা যাব কারিমস, এই রেস্টুরেন্টটাই ওদের সেলিব্রেট হচ্ছে।
তোমার ডেস্টিনেশনে পৌঁছে গেলে
চলো এই আমাদের গাড়ি পার্কিং হয়ে গেল, সামনেই কারিমস, গপু অলরেডি ঢুকেও গেছে। এই যে এই আমাদের ধীমানদা। হ্যাঁ এক ভেতর পুচকিটার একটা ওয়াটার বোতল আছে, হ্যাঁ আর ওয়াটারটা খামের মধ্যে বাবলির আছে, আর এটার মধ্যে তোর আছে। এবার ধীমানদা ছানা ও বাবা, thank you. ঠিক আছে এই যে এই যে আমাদের বাবলি, হ্যাপি বার্থডে, কত বড় হয়ে গেছে দেখছিস তো। আর এই যে সুস্মিতার সাথে তো তোমাদের আগেই আলাপ করিয়েছিলাম, এই যে আমাদের সুস্মিতা খুব ভালো লাগছে, মিষ্টি লাগছে। আর ধীমানদার সাথে তো আগেই আলাপ করিয়েছি। এই যে ধীমানদা আমাদের, ধীমানদার চেহারা খারাপ হয়ে গেছে তো, চেহারা অনেক খারাপ হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের মিষ্টি বাবলির ছোট বোন। হাই বল, হাই বল। আর এই যে মিমো দাদা, ঠিক আছে মিমো দাদা, কি সুন্দর মুড়ি খাচ্ছে দেখেছিস? ভালো আছে তো?
কেমন আছো তুমি?
খুব ভালো আছে।
গোপাল আঙ্কেল কই?
চলো এই জাস্ট ঢুকলাম।
জন্য সব এই জায়গাটায় আমরা রিজার্ভ করে দিচ্ছি।
হ্যাঁ বাবলি বাবলির বন্ধুদের সাথে সব এই জায়গাটা করা হয়েছে, ওরা একদম সেপারেট এখানে গল্প টল্প করবে, আর আমাদের জন্য ওই সাইডটা, তাই তো? আমাদের আমাদের সবার জন্য ওইখানটায়, এটাই ভালো হয়েছে। এই যে
খুব ভালো, একদম সবসময় জন্য।
অনেক বড় হয়ে গেছে। আমি তো কেন আমি আসবো না বলেছি কেন বলতো?
দেখা তো হয় না, রাগ করেছিলাম আমি।
এই হ্যাঁ তুই দেখ, তুই লাগটা একবার ভাব। আমাদের কথা ছিল যে আসতে পারবো না, কেন গোপুর বেলডাঙ্গা যাওয়ার কথা ছিল, ডোডোর কলেজ, কিন্তু একদম লাস্ট মুহূর্তে একমাত্র বাবলির এটা লাক ফেভার করেছে, মানে ওর জন্যই হয়তো হলো হঠাৎ করে, তাই না? এটা কিন্তু আসার কথাই ছিল না আমাদের, একদম হওয়ার কথাই ছিল না।
তুমি প্রত্যেকবার আমাদের বার্থডেতে তোমাদের প্ল্যানিং প্রোগ্রামিং পড়ে।
এই না
আগেরবারও তাই হয়েছিল।
আগের মধ্যে এসছি তাও
না, মিষ্টিটা এসেছো, আমারটা আসোনি।
কোনটায় তো এলাম, শিওর তুই?
মিষ্টিটা এসেছো।
তাহলে তুই ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস।
আমি ভুলে যাবো।
ওরটা তো সেই সেম তখন আসার কথা ছিল। আমারটাতে করতে হবে তোমাদের ক্যান্সেল হয়।
একদম না, একদম না।
আমাকে প্রায়োরিটি দাও।
হলো তো একই কলেজ তোমরা? আলাদা কলেজ, আচ্ছা। আর ও ও বান্ধবী বাবলি? হ্যাঁ, ও তোমার বোন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নাও, এদের জন্য আলাদা টেবিল এখানে, তোমরা এখানে গল্প করো। নে বাবলি, অনেক রোগা হয়ে গেছিস, রোগা হয়ে গেছিস।
হাতে মেহেন্দি ভাল লাগে আমার।
ও খুব সুন্দর লাগছে মিষ্টি মিষ্টি হাতে মেহেন্দি।
হ্যাঁ, কিন্তু আমি যদি মেহেন্দি পরি খুব ভাল লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ, তুমি মেহেন্দি পরতে ভালোবাসো?
আমি যদি হ্যাঁ।
খুব ভালো লাগছে। হাতটা আরেকবার দেখিয়ে দাও। এই তো দেখো মিষ্টির হাতে মেহেন্দি, খুব সুন্দর লাগছে।
টিচার।
প্রায় দু বছর পর, তাই না, আবার দেখা।
হ্যাঁ, দু বছর পর আবার দেখা,
হ্যাঁ, এর এর আগে তোমার ওই মিষ্টির বার্থডেতেই এসেছিলাম।
মিষ্টির বার্থডেতে দেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে সুস্মিতার বান্ধবী, তুমি তো বান্ধবী তো?
বান্ধবী প্লাস বাবলির টিচার, মিষ্টির টিচার, দুজনেরই টিচার।
কাউ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দুজনের। আর এই দাদা সেই দু বছর আগে দেখা আপনার সাথে কোথায়। হ্যাঁ, আমাকে একদম অল্প দিবি, অল্প অল্প দেখা। আসার সাথে সাথে চলে এসছে কেক। আমাদের বুবুকে দেখতে খুব সুন্দর লাগছে। Thank you. হ্যাঁ, খুব মিষ্টি লাগছে মেয়ের মাকে। আচ্ছা, মেয়ের মাকে দেখতে খুব সুন্দর লাগছে, অনেকদিন পর তো।
মেয়ের মা, মেয়ের বিয়ে।
মেয়ের মাই তো। ম্যাম এটা না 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 নেবো না, আমার আর লাগবে না। আমাদের কেকের সাথে সাথে মেন কোর্স চলে এসেছে, দেখো।
কিন্তু জন্মদিনে ওর ঠাকুমা আমাকে সাইকেল দিল। সে আমি ওকে বললাম যে একটু বড়ই কিনতে পারতিস, আমি চালিয়ে তোর বাড়ি যেতে পারতাম।
করতে পারছি না, আমি সবার ভিডিও করি, আমার ভিডিও করি।
আরে ওপর ওপর থেকে তো দেখছে রে, বাবা মা সবাই দেখছে, বলে কাকে হাতে ধরে দিলাম, ইয়ে আমার মেয়েটা খেয়ালও রাখে না।
অ্যানিভার্সারি রয়েছে কবে? এখনো তো বললি না তো। ডিসেম্বরে। এই এখনো পঁচিশ হয়নি, পঁচিশ হলে পরে
তুমি অ্যানিভার্সারি করবে কি? ডিসেম্বর করলে পরে আগেই পরে বাইরে থাকবে।
তোমার আর তিন বছর পর পঁচিশ বছর হয়ে যাবে কি?
আমাদের তেইশ চলছে তো,
আমরা কি কারেন্সি আসবো না অন্য
সেই
আমাদের তেইশ চলছে।
কোথাও যাবো?
দু হাজার এক দু হাজার এক থেকে হিসাব করো।
বিমানদা, পঁচিশ বছরে আমরা কি আবার এই কারেন্সি আসবো?
হ্যাঁ,
বলি পঁচিশ বছরের অ্যানিভার্সারিতে কারেন্সি আসবো তো, না অন্য কোথাও নিয়ে যাবে?
দেখা যাক।
নো কমেন্ট।
আমাদের সবাইকে খাইয়ে তুই বসেছিস লাস্টে, তাই একটু দেখাচ্ছি। উচকো বাবা, উচকো বাবা, খাও খাও খাও।
লোক বাসনগুলো তো আমাদের নিজেদেরই, ও কাজের লোক আবার ওগুলো
এই ওরা নিয়েছে সুস্মিতা, ওরা নিয়েছে। মিষ্টি এসে বলছে তুমি ভিডিও তুললে? আমি কি করে তুলবো, তুই ওখানে বসে বসে খাচ্ছিস, আমার কাছে এসছিস, তোকে যে তুলবো।
হ্যাঁ
আর বলছি তুই তো ওখানে গিয়ে বসে আছিস, ওদের সাথে খাচ্ছিস, একবারও তো বলোনি যে রাখি আন্টির কাছে যাই, তাহলে একটু তুলতে পারতাম।
হ্যাঁ, তুমি তো নিজেই খাচ্ছি বললে, এই জন্য আমি এখনো বসলাম।
হ্যাঁ আচ্ছা, এই যে তুললাম। ভালো আছো তো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছো তো? সুস্মিতার ছোট মেয়ে। এখন কোন ক্লাস হলো?
পড়ে।
এখন ফোর হলো?
হ্যাঁ, হরিয়ানা বিদ্যা মন্দির।
আচ্ছা আচ্ছা, এই যে মিশ, আর এইদিকে মিষ্টির আন্টি। ও আন্টি খুব ভালো তাই না?
হ্যাঁ,
এই আন্টিটা খুব ভালো তো? হ্যাঁ যাক,
আমার স্টুডেন্টকে সবাই পড়ায়।
তাই।
হ্যাঁ,
খাওয়া দাওয়া শেষ, এখন শুধু স্মৃতি রক্ষা হচ্ছে।
কে ও তোলে না।
কে?
চলো সব বেরিয়ে যাই এখন, চল। খুব ভালো কাটলো সন্ধ্যেটা, খুব ভালো কাটলো।
Bye bye.
আসবো না কেন? চলো বাই, চলো চলো, হ্যাঁ বাই বাই বাই, চলো। কি করবো, চল চলো চলো, আমাদের সবাই বেরিয়ে পড়েছে।
হাতে মেহেন্দি।
আমাদের তেইশ বছরের বন্ধুত্ব, তাই তো, সেই নৈনিতাল থেকে শুরু হয়েছে, এখনো চলছে, এখনো। ঠিক আছে, হ্যাঁ টাটা টাটা, যাও, হ্যাঁ চলো বাই টাটা, আসছি। ওদিকে ওদিকেও হাত নাড়তে হচ্ছে, আমাদেরও হাত নাড়তে হচ্ছে। না চলো, ভালো থাকো সবাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড নাইট, গুড নাইট। চলো মিষ্টি টাটা। হ্যাঁ হ্যাঁ করবো করবো করবো, চলো বাই, টাটা টাটা। কি গো গাড়ি, চলো। ওরা ওরাও বেরিয়ে গেল, ওদের রুট ওইদিকে, আমাদের এইদিকে, বেরিয়ে যাই। এখন ডোডো ড্রাইভ করবে। তুমি ডোডোর পাশে বসলে না?
লোকেশনটা আমিও বললো যে আমি
যাওয়ার সময় এই সমস্ত রাস্তা টাস্তা পুরো জ্যাম ছিল, এখন একদম ফাঁকা। আমাদের গপু এখানে শান্তিতে ঘুম দিয়ে দিয়েছে। টায়ার্ড টায়ার্ড।
क्या यार, कहाँ मर्सिडीज चला क्या होता है
না, একটা সুযোগ করে দিয়েছে টোটো,
হ্যাঁ ডোডো চালাচ্ছে।
এই একটা সুবিধা হয়েছে টোটো চালাতে, আমি অন্তত রেস্টটা নিতে পারছি।
The storms we chase are leading us, and love is
দেখো রাস্তা এত ফাঁকা পেয়েছি না, এখন এগারোটা দশের মতো বাজছে, আমরা মাঝেরহাট চলেও এলাম। একদম হু হু করে পিক আপে গাড়ি ছুটিয়েছে ডোডো আজকে। এই যে আমাদের আমাদের গপু একদম সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর গপু সাধারণত আমার পাশে বসার সুযোগ থাকে না, আজকে মিমোর সামনে বসেছে, গপু চলে এসেছে পেছনে। ঘুমাচ্ছ, ঘুমা ঘুমা। এই দেখো কত তাড়াতাড়ি আমরা বেহালায় ঢুকেও গেলাম, সব দোকান বন্ধ, মোটামুটি বেহালা মার্কেট বন্ধ।
all we'll ever Yeah, no, I don't.
এগারোটা সাতাশ বাজছে, এই আমরা পাড়ায় ঢুকলাম, নিস্তব্ধ পাড়া। আমাদের নামিয়ে দে আগে, তারপরে গ্যারেজে তুলে দে।
গাড়ি গাড়ি হবে, গাড়ি গাড়ি থেকে বাইরে।
চলো এই আমরা এই আমরা ঢুকে পড়লাম। পুরোপুরি সাড়ে এগারোটা বাজছে, এই জাস্ট আমরা বাড়িতে ঢুকলাম। আজকে রাস্তা এত ফাঁকা পেয়েছি না, আসার সময় অনেকটা রাত হয়ে গেছে, যার জন্য অনেক তাড়াতাড়ি, মানে যেই টাইমে আমরা গেছি তার থেকে অনেক তাড়াতাড়ি আমরা বাড়িতে ঢুকেছি। যাই হোক, আজকে সন্ধ্যেটা খুব ভালো কাটলো আমাদের, কিন্তু আরও বেশি ভালো লাগতো যদি আরেকটু আগে যেতে পারতাম, আমরা কেক কাটাটা দেখতে পারতাম, আরেকটু ভালো লাগতো।
একসঙ্গে অনেকদিন পর দেখা, বেশ
আর একটু আগে যেতে পারলে আরেকটু ভালো লাগতো, কেক কাটিংয়ের সময়টা যেতে পারলে, থাকতে পারলে ভালো লাগতো।
একদম একদম একটু টাইম নিতে পারলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, তো চলো ব্লগটা আর বড় করছি না, এখন ড্রেস চেঞ্জ করব, রাত করবো না, শুয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেল। তো চলো এর সাথে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড নাইট। এই যে আমরা সাউথ ছেড়ে একদম নর্থে এই জাস্ট ঢুকলাম, আছি সেন্টার। বাবা এখনই ফচ ফচ করে যাচ্ছে ভাবি, দেখ দেখ, এই যে এই ফচ ফচ গোপুর লেগে গেছে, বিশাল ঠান্ডা, ঠান্ডা গরম লেগে গেছে।